মেলা এবং বাংলাদেশের নগরী পল্লী সব জায়গার অন্যতম একটা শিল্প হলো হাতের কাজ, কুটির শিল্প। আমরা এমন একটা জায়গায় আছি যেখানে কিন্তু হাতের কাজের সব কিছু আছে এবং হাতের কাজের হস্তশিল্পটাকে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। আমরা আছি টুইংকেল ক্রাফটে। সবাই কিন্তু এখানে অলরেডি ভিড় জমাচ্ছে, দেখছে কেনার জন্য। এবং হাতের কাজের জিনিসগুলা যে আসলে এত মনোরম হয়, মানুষ কিন্তু এটার প্রতি একটু অন্যরকম আকর্ষণ কাজ করে। সো আমরা দেখব যে আমরা হাতের কাজের আসলে কি কি পাচ্ছি এবং প্রাইসগুলো আপনাদেরকে সাথে নিয়ে দেখব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে তো হাতের কাজের অনেক সমাবেশ দেখছি, অনেক কিছু আছে।
জি,
কি কি অ্যাকচুয়ালি পাচ্ছি আমরা?
এখানে মূলত আপনি ল্যাপটপের ব্যাগ পাচ্ছেন, আপনার বিভিন্ন ধরনের ল্যাপটপের ব্যাগ আছে এখানে।
ওয়াও, ল্যাপটপ ব্যাগগুলা কিন্তু খুবই নিউ, এটা কিন্তু এখনো পর্যন্ত আমি কোথাও দেখিনি।
জি
অনেক অনেক কালার আছে এবং প্রত্যেকটায় একটা করে হাতি আঁকা আছে, এটা কিন্তু হাতের সেলাই।
জি জি, প্রত্যেকটা নো, এটা হচ্ছে কুশন কভার।
এটাও কি ল্যাপটপ ব্যাগ? Cushion cover. এই ফেব্রিকটা কি, এটাও কি নিজেদের তৈরি ফেব্রিক আর আপনাদের নিজেদের?
হ্যাঁ, সব আমাদের তৈরি।
খুব সুন্দর এবং মনে হচ্ছে যে জীবন্ত হাতি, গল্পের হাতিগুলা এখানে আছে।
জি,
এগুলার প্রাইস কেমন থাকছে?
এটা আমাদের প্রাইস সাধারণত অন্যান্য চেয়ে অনেক কম রাখছি আমরা, হাতের কাজ খুবই লোয়ার প্রাইস এটা।
আচ্ছা, যদি আপনারা আসলে প্রাইসটা বলেন তাহলে কাস্টমারদের জন্য অনেক ভালো হয়।
এটা আমাদের জন্য এখানে আমার ম্যানেজ আছে 150 টাকা করে।
অনলি 150 টাকা করে।
জি,
এটা তো মনে হয় সাইজও বেশ বড়, 16 16, 16 বা 18 18।
বড়। জি জি, 16-18 টাকা।
মাত্র 150 টাকা করে কিন্তু ওনারা এটা ছেড়ে দিচ্ছে। Can you imagine? মানে হাতের কাজ এতটা রিজনেবলে অন্য কোথাও পাওয়া যায় না। এটা কি সেট হিসাবে বিক্রি হচ্ছে?
জি
ওকে, এটা তো আরো ডিজাইন আছে, আমাদেরকে আরো কিছু ডিজাইন দেখাবেন।
জি, আমাদের আরো আছে। এই যে দেখেন,
এই যে একটা ডিজাইন ভরা কাজের, এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে। আর মানে ডিজাইনের ওনাদের কোনো কমতি নেই এবং ফেব্রিকের মধ্যেও কিন্তু ভীষণভাবে ভ্যারিয়েশন আছে। প্রত্যেকটা ফেব্রিক কিন্তু জুট কটনের আছে, মানে অনেক সুন্দর সুন্দর ফেব্রিক আছে যেগুলা যদি আপনারা সোফাতে বা কুশনের আপনারা বেডে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেডটা আরও বেশি হাইলাইটেড হয়ে যাবে। আমরা তো অনেক কাভার দেখলাম, কুশন কাভার, এ বাদে আর কি কি পাচ্ছি?
এখানে আমাদের নিজস্ব থ্রি পিস আছে, মেয়েদের জন্য থ্রি পিসগুলো আছে। তারপর আমাদের এই যে
ওকে, আমাদেরকে যদি একটা দুইটা থ্রি পিস দেখাতেন। এগুলা কি চাদর?
এগুলো হচ্ছে চাদর, চাদর বেশি
আচ্ছা, বেডশিট।
সব বেডশিটগুলো আছে।
বেডশিট তো আপনাদের এখানে মনে হয় ডিসপ্লেও করা আছে একটা। এটা কি বেডশিট? পেছনের এই বেডশিটটা কেমন প্রাইস রাখছেন এবং কত পিসের?
এটা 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 একটু দাম বেশি আছে, এটা আমাদের এটা এই কাজগুলো মানে এটা আমার করা হয় রাজশাহী থেকে করা হয়, দাম পড়বে প্রায় 10-এর মতন পড়বে এটা।
আচ্ছা, 10-এর মতো পড়বে, কারণ করতেই হবে। আসলে কাজগুলোর এত এত সুন্দর কাজ, এবং এটা করতে আমার মনে হয় একটা কাজ করতে অনেক দিন সময় লেগে যায়। আনুমানিক কতদিন সময় লাগে?
আমাদের এটা সময় লাগে প্রায় মানে প্রায় লাগে যে 2 মাসের কাছাকাছি আমাদের।
2 মাসের কাছাকাছি।
হ্যাঁ, 50 দিনের কাছাকাছি, 2 মাসের কাছাকাছি।
আচ্ছা, ওকে। এই কারণেই কিন্তু আসলে মানে আপনি একটা জিনিস নেবেন যেটার পরিশ্রম অনেক বেশি, সেখানে কিন্তু প্রাইস আলটিমেটলি বেশি হবে। ওটা যদি আপনি এমব্রয়ডারি নিতেন আপনার প্রাইস কিন্তু 3 ভাগের 1 ভাগে দিয়ে দেওয়া যেত, কিন্তু ওটা কিন্তু হাতের কাজের। আর তা বাদেও কিন্তু অনেক ওনাদের থ্রি পিস আছে। থ্রি পিসগুলোর প্রাইস কতর মধ্যে আনুমানিক থাকছে?
এটা আনুমানিক আমাদের আছে, এটা মানে এটা খদ্দরে আছিল তো, এগুলো আমাদের অন্য থেকে দাম পড়বে ধরেন 800 থেকে 2000
জি জি, 800 থেকে 2000 কাজের উপরে ডিপেন্ড করে, ওড়নাগুলার কাজের উপরে এবং জামার কাজের উপরে ডিপেন্ড করছে।
কাজ ডিপেন্ড করে। এটা আমরা যাবো জি,
আপনাদের কি কোনো ফেসবুক পেজ অথবা আউটলেট আছে?
দুইটাই আছে আমাদের।
দুইটাই আছে। যদি আমাদেরকে একটা কার্ড দেন তাহলে আমরা শো করে দিতে পারি।
আমাদের শেষ হয়ে জি, আছে মেলা শেষ।
শেষ হয়ে গেছে। ওকে, আপনাদের অ্যাড্রেসটা যদি বলে দিতেন। ফেসবুক পেজটা কি নামে আছে?
অ্যাড্রেসটা আছে Masud Uttara 1982@।
ওকে, ওনাদের ইমেল নাম্বার আছে masuduttara1982@gmail.com। আর ফেসবুক পেজের নামটা কি?
আমরা এখন ওটা করি নাই,
ও আচ্ছা, পেজটা নাই, ওনাদের আউটলেট আছে, দুইটাই আছে। পেজটা আসলে ওইভাবে করা হয়নি, বাট কার্ড ছিল, শেষ হয়ে গেছে। কিন্তু আপনাদের আসলে মানুষ খুঁজে পাবে কিভাবে? এত রিজনেবল প্রাইসে তো অন্য কোথাও পাবে না।
আমরা 30 থেকে আবার এখানে আসছি মেলাতে।
30 তারিখে আবার এটা কি মেলা আসবে 30 তারিখে?
হ্যাঁ, এই যে এটা 30 হচ্ছে ব্যাংক ফেয়ার, 3 দিনের, 30, 31 আর 1 তারিখ, 3 দিনের এখানে ব্যাংক ফেয়ার আমরা এখানে আসছি।
ব্যাংক ফেয়ার। ওকে, আচ্ছা, তখন কিন্তু অবশ্যই কার্ড নিয়ে আসবেন।